আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাল্টার আচার। প্রথমে আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল, দিয়ে দিলাম পাঁচফোড়ন, দিয়ে দিলাম হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি কেটে রাখা মালটা, দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এসে দিয়ে দিব লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব স্বাদ মতো চিনি, দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আমি এ পর্যায়ে এসে একটু খুন্তি দিয়ে সব মালটাগুলো একটু গলিয়ে দিচ্ছি। গলিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে রান্না করে নেব। এই আচারটি খুবই মজাদার হয়, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। এই তো আচারটি ফুটে এসে একটু মাখা মাখা হয়ে গেলে আচারটি রেডি হয়ে যাবে। আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই তো আমার আচারটি রেডি। আসসালামু আলাইকুম।